অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি যে তোমায় দিয়েছি মা।
এই মাটিতেই সোনার ফসল, মাটিকেই ভালোবাসি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই আমরা রোভার স্কাউট গুরুদয়াল সরকারি কলেজ ইউনিটকে। অসংখ্য ধন্যবাদ তাদের এই মনোমুগ্ধকর ডিসপ্লে প্রদর্শনের জন্য। এ পর্যায়ে আমাদের শিক্ষক বৃন্দের পুরুষ প্রীতি ফুটবল ম্যাচ, শিক্ষক বৃন্দ তাদের মধ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। দুটি দলে ভাগ হয়ে আমাদের উপাধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ মেহেদী হাসান স্যারের দল এবং সম্পাদক স্যারের দল, সম্পাদক জনাব মোহাম্মদ নাজমুল সাকিব এবং আমাদের উপাধ্যক্ষ প্রফেসর ডক্টর মেহেদী হাসান স্যার, তারা দুইটি দলের নেতৃত্ব দেবেন দুই দলের। আমরা মোহাম্মদ রুমান মিয়াকে অনুরোধ জানাবো, গণিত বিভাগের সহকারী অধ্যাপক রুমান মিয়া এই খেলার রেফারির দায়িত্ব পালন করবেন। এবং একই সাথে এর পরপরই আমাদের ছাত্রদের প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। ছাত্রদের, তাদেরকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি। প্রথমে শিক্ষকবৃন্দের, পুরুষ শিক্ষকবৃন্দের প্রীতি।